এখনও এমন অনেক ড্রাইভার ভাই আছে যারা নিয়ম সম্বন্ধে একটু কম জানো, অনেকেই আছো বা যারা জানো না তাদের বলবো, কারণ এগুলো করলে তোমাদের অহেতুক জরিমানার মুখে পড়তে হবে। তো যাই হোক, আমি অ্যাপোলো হসপিটাল বা বেলেঘাটার দিক থেকে উল্টোডাঙ্গা ফ্লাইওভার থেকে ভিআইপি রোডে নামবো ইএম বাইপাস হয়ে। আর নিচে দিয়ে যেটা আসছে সেটা উল্টোডাঙ্গার দিক থেকে আসছে, কাঁকুড়গাছি উল্টোডাঙ্গার দিক থেকে বা হাওড়ার দিক থেকে। তো এই হচ্ছে ভিআইপি রোডে আমি কানেক্ট হচ্ছি। এবারে আপনাদেরকে বলে রাখি, দেখুন অনেকের অনেক জিনিস হয়তো যাচ্ছি রাস্তা দিয়ে এটা ভুলে গেলাম বা এটা মনে মনে এলো হট করে আমাকে এবার ঘুরতে হবে। তো আপনাদেরকে বলি, আর সেসব জায়গায় নার্ভাস হবেন না, তারপরে নিয়ম জেনে এ করুন, কাজ করুন, এতে আপনারা জরিমানার হাত থেকেও বাঁচবেন। প্রথমেতে দেখুন শ্রীভূমির দিকে যদি আপনারা যান, এখানে বাঁদিকে একটা কাট আউট আছে সার্ভিস রোড ধরার জন্য বা শ্রীভূমির ভেতরে যাওয়ার জন্য, ঠিক আছে। আর এই যে সিগন্যালটা, প্রথম যে সিগন্যালটা পড়বে ভিআইপি রোডে উল্টোডাঙার দিক থেকে এসে, কখনো ভুল করে ইউটার্ন নেবেন না, কারণ যারা কলকাতার দিক এয়ারপোর্টের দিক থেকে আসে ওটা তাদের ইউটার্ন নেওয়ার জন্য, লেক টাউনের দিকে যাওয়ার জন্য বা বাঙ্গুরে যাওয়ার জন্য। উল্টোডাঙার দিক থেকে গিয়ে কখনো এখান থেকে ভুল করে ইউটার্ন নেবেন না কোনো কাজের ক্ষেত্রে। আর একটা কথা, লেক টাউনে যাওয়ার জন্য আপনারা বাঁ দিক নেবেন, এই যে ঘড়ির আগে থেকে বাঁ দিক নেবেন, ঘড়ি পার করে যেন বাঁ দিক নেবেন না, ঘড়ির আগে থেকে বাঁ দিক নেবেন। আর এই লেক টাউনের মোড়েও কখনো ইউটার্ন নেবেন না, দেখুন কখনো ইউটার্ন নেবেন না, ঠিক আছে। অনেকে এই ভুল করে, কখনো ইউটার্ন নিয়ে আবার উল্টোডাঙার দিকে যাবেন না। তার জন্য সামনে এই সিগন্যালের পরেই একটা ইউটার্ন নেওয়ার জায়গা আছে, ঠিক আছে। এই সামনে গিয়েই একটা ইউটার্ন নেওয়ার জায়গা আছে। আর সোজা চলে গেলে নিচে দিয়ে কেষ্টপুরের বাগুইহাটি জোড়া মন্দির। এবার বাঙ্গুর যাব, এই দেখুন বাঁদিকে একটা কাট আউট আছে, ঠিক আছে, বাঙ্গুর এভিনিউ যাওয়ার জন্য এই বাঁদিকের কাট আউট দিয়ে ঢুকে গেলাম। আর যারা ইউটার্ন নেবেন সোজা গিয়ে আবার ইউটার্ন নেওয়ার জায়গা আছে, এগুলো মাথায় রাখবেন। যেমন দমদম পার্ক থেকেও ইউটার্ন দেয় না, তার জন্য কেষ্টপুরের নিচে ফ্লাইওভারের নিচে দিয়ে গিয়ে ইউটার্ন নেয়। এখান দিয়ে আবার সোজা উঠতে পারেন, বাঁদিকে চলে গেলে বাঙ্গুর। আবার যদি আপনি লেক টাউন যেতে চান তাহলে এখান দিয়ে বাঁদিকে একটা রাস্তা, এই যে বাঁদিকের রাস্তা দিয়ে আবার লেক টাউন চলে যেতে পারেন সোজা ঘড়ির কাছে। আর এটা বাঙ্গুর এভিনিউ, এটা গিয়ে একদম যশোর রোডে কানেক্টিং হচ্ছে, ঠিক আছে। এটা গিয়ে একেবারে যশোর রোডে কানেক্ট হচ্ছে। এবার যশোর রোডে কানেক্ট হলেই আপনারা বাঁদিকের লেনটা দিয়ে ডান দিকেরটা দিকে গাড়ি আসে, বাঁদিকের এই যে লেনটা, বাঁদিক দিয়ে বাঁদিকে গেলে লেক টাউন হয়ে পাতিপুকুর হয়ে একেবারে আরজিকর হয়ে শ্যামবাজার, পাইক পাতিপুকুর থেকে পার করে গিয়ে পাইকপাড়ার দিকেও আবার যেতে পারেন। দেখুন এখানে সিগন্যাল রেড হয়ে আছে, এর পাশেরটা দিয়ে গাড়ি ঢোকে।
এখান থেকে বাঁদিক, বাঁদিকের সিগন্যালটা আগে দেওয়া থাকে। তো বাঁদিক দিয়ে প্রথমে চীনা মন্দির, যে চীনা মন্দির থেকে ডান দিক দিয়ে খালের গা দিয়ে দমদমের রোডেও যেতে পারেন, দমদম রোড যাওয়ার জন্য যেতে পারেন। তারপরে লেক টাউন আসবে, লেক টাউন থেকে আবার বাঁদিকে ঘুরে গেলে মানে লেক টাউন মোড়, তারপরে কালিন্দির মোড়, তারপরে পাতিপুকুর মাছের বাজার, পাতিপুকুরের গা দিয়ে দমদম স্টেশন যেতে পারেন। আবার পাতিপুকুর সিগন্যালটা পার করে আপনারা পাইকপাড়া, সোজা গেলে আরজিকর, অ্যানিমাল হসপিটাল, কলকাতা চিতপুর স্টেশন ও শ্যামবাজার পাঁচমাথা দিয়ে সেন্ট্রাল এভিনিউ। আর এখান থেকে ডান দিকে যদি যাই, সোজা চলে গেলে নাগের বাজার, নিচে দিয়ে আবার দমদম রোড পাবো, একদম সোজা এয়ারপোর্ট এক নম্বর, এক নম্বরের কাছে। আর আরেকটা কথা বলি, এবার নাগের বাজার দিকে ঘোরার সময় প্রথম যে সিগন্যালটা আছে, যদি মনে করেন আপনারা দমদম পার্কের দিকে যাবেন, তাহলে যতক্ষণ না সিগন্যাল হবে আপনারা ডান দিক নেবেন না, সিগন্যাল হওয়ার পরে ডান দিক নেবেন। আর আমি এখানে ছুটির দিন ছিল, রাত্রির অনেক হয়ে গেছে, সেই জন্য নিয়ে নিলাম। তো রাইট টার্ন দেবে, রাইট টার্ন দিলে আপনারা ইউটার্ন বা ডান দিকের গলিতে ঢুকবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক সময় চেকিং হয়, মানে ফট করে অনেকে ভাবে সিগন্যালটা কিছু নয়, কিন্তু এই সিগন্যালটা অনেক কিছু। তাই বলবো এই সিগন্যালটা হয়তো ক্রস করবে না। এটা দমদম পার্কের ভেতরে, ঠিক আছে। আশা করি নিয়মগুলো বুঝতে পারলেন।